মেষ, আজকের রাশিফল। আজ কাজে কর্মে সতর্ক হতে হবে, কারোর সাথে ঝামেলা জড়িয়ে যেতে পারেন। কর্মক্ষেত্রে সহকর্মী সাহায্য লাভের আশা। ব্যবসায়িক কাজের জটিলতা বৃদ্ধি পাবে, আরও ধৈর্য ধরতে হবে। বৃষ রাশি, প্রেম ভালোবাসা সাফল্য লাভের দিন। সৃজনশীল কাজে সম্মানিত হবেন। অভিনয় ও সঙ্গীত শিল্পীদের নতুন নতুন কাজের সুযোগ আসবে। গৃহস্থলী কোনো ক্ষেত্রে সন্তানের সাহায্য পাবেন। মিথুন রাশি, গৃহস্থলী কাজে অর্থ ব্যয়, সাংসারিক কাজে আত্মীয় স্বজনের সাহায্য লাভের আশা। আজ ভূমি স্থাবর সম্পত্তি সংক্রান্ত কাজে উন্নতি হবে। কর্মক্ষেত্রে প্রত্যাশা পূরণ। কর্কট রাশি, আজ সকল প্রকার বৈদেশিক ব্যবসা বাণিজ্য উন্নতি। গণমাধ্যম কাজে সুযোগ পাবেন। মধ্যস্থতার কাজে আজ ভালো রোজগার হবে। সাংসারিক কাজে প্রতিবেশীর সাহায্য লাভ। সিংহ রাশি, বকেয়া টাকা আদায়ের উন্নতি হবে। হোটেল মোটেল ও রেস্তোরাঁ ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে। আজ খুচরা পাইকারি ব্যবসা বাণিজ্য উন্নতি হবে। বকেয়া টাকা আদায়ের কারণে সঞ্চয়ের উন্নতি। কন্যা রাশি, ব্যক্তি জীবনের সফলতার দিন। নিজের চেষ্টায় আজ কাজে কর্মে উন্নতি হবে। অংশীদারি ব্যবসা বাণিজ্য ভালো রোজগারের দিন। সাংসারিক কাজে সফল হবেন। তুলা রাশি, প্রবাসী ভাই বোনের সাহায্য লাভের আশা। আয় রোজগারের চেয়ে আজ ব্যয় বৃদ্ধি পাবে। আইনগত জটিলতা, অর্থ ব্যয়, রহস্যজনক কোনো কাজে ব্যয় না করাই ভালো। বৃশ্চিক রাশি, আজকের দিনটি ব্যবসায়িক কাজে সফলতার। বড় ভাই বোনের কোনো কাজে ব্যস্ত থাকবেন। দুপুরের বন্ধুর সাথে কোথাও বেড়াতে যেতে পারেন। আয় রোজগারের ক্ষেত্রে উন্নতি হবে। ধনুরাশি, কর্মক্ষেত্রে পদস্থ কর্মকর্তার সাহায্য লাভের দিন। পিতার সাথে সম্পর্কের টানাপোড়া এড়াতে হবে। গৃহস্থলী জীবনে পিতার সাহায্য লাভ, বেকারদের চাকরি লাভের সুযোগ আসবে। মকর রাশি, আজকের দিনটি ভাগ্য উন্নতির জন্য বিদেশের যাত্রা, ধর্মীয় অধীনৈতিক কাজে সফল হতে পারবেন। উচ্চশিক্ষা অগ্রগতি, ভর্তি সংক্রান্ত কাজে অগ্রগতির দিন। কুম্ভ রাশি, শেয়ার ব্যবসায়ীদের দিনটি ঝামেলাপূর্ণ। তাড়াহুড়ো করে সিদ্ধান্ত পরিবর্তন না করাই ভালো। সাংসারিক কাজে সফলতার জন্য আরও বেশি হিসেবই হতে হবে। অহেতু পাওনাদারের বৃদ্ধি না করাই ভালো। মীন রাশি, আজ অংশীদারি ব্যবসা বাণিজ্য সফল হবেন। গৃহস্থলী কাজে সফলতার আশা। জীবন সাথীর সাথে কোথাও বেড়াতে যেতে পারেন। কাজে কর্মে অগ্রগতির দিন।